তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই আপনারা জেনে গেছেন সারা ভারতবর্ষ জুড়ে CAA বা নাগরিকত্ব সংশোধনী আইন চালু হয়ে গেছে। নাম নথিভুক্ত করার জন্য ভারত সরকার নতুন ওয়েবসাইটও লঞ্চ করে দিয়েছে। তাহলে কি এবার আপনি ওয়েবসাইটে নাম নথিভুক্ত করবেন? এরকম যদি আপনার মাথায় আসে তাহলে একটু ওয়েট করে যান। আপনি যদি একজন ভারতীয় নাগরিক হয়ে নাগরিকত্ব সংশোধন আইনের ওয়েবসাইটে নাম নথিভুক্ত করান তাহলেই হতে পারে মহা বিপদ। তো সবকিছু তথ্য আগে জানুন, তারপর ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন। আজকের ভিডিওতে আমি CAA বা নাগরিকত্ব সংশোধনী আইন কি, কারা এখানে আবেদন করবে, কারা এই আইনের মধ্যে আসে, কারা আবেদন করবে না, এরকম 9টি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর এই ভিডিওর মধ্যে আপনাদের জানিয়ে দেব। যদি আপনি একজন ভারতীয় নাগরিক হন তাহলে অবশ্যই এই ভিডিওটা দেখবেন, না হলে কিন্তু পরবর্তীকালে মহা বিপদে পড়তে পারেন। ভিডিওটিকে স্কিপ করে করে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আশা করব এই ভিডিওটি দেখলে CAA বা নাগরিকত্ব সংশোধনী আইনের সমস্ত বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে এবং এই বিষয়ে আপনাদের মনে যে প্রশ্নগুলো জন্ম নিয়েছে সেই প্রশ্নগুলোর উত্তরটাও এই ভিডিওর মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো চলুন মূল বিষয়ে চলে আসি। তো ফ্রেন্ডস, ভিডিও স্ক্রিনে আপনারা যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন CAA বা সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে নাম নথিভুক্ত করার জন্য ইন্ডিয়ান গভর্নমেন্ট এই নতুন ওয়েবসাইটটাকেই লঞ্চ করেছে। ডেসক্রিপশনে ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রাখবো, ওয়েবসাইট থেকে আপনারাও সমস্ত তথ্য গিয়ে দেখতে পারেন। এখানে আমি ওয়েবসাইটটাকে বাংলায় ট্রান্সলেট করে নিয়েছি যাতে করে সম্পূর্ণ বিষয়টা আমরা সঠিকভাবে বুঝে নিতে পারি। এবার আমি ওয়েবসাইটটার একটু নিচে নামবো, নামতেই দেখুন আমাদের সামনে চলে এসছে অনলাইন পরিষেবা নাগরিকত্ব সংশোধন আইন CAA। লাল বর্ডারের মধ্যে লেখা আছে CAA 2019-এর অধীনে ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন জমা দিতে ক্লিক করুন। অর্থাৎ এখানে ক্লিক করে আপনারা আবেদন করতে পারবেন। কিন্তু আবেদন করার আগে সম্পূর্ণ তথ্য আপনাদের জেনে নিতে হবে, না হলেই কিন্তু আপনারা বিপদে পড়বেন। একটু জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করব এখানে বিস্তারিতভাবে কি বলা হয়েছে। বড় বড় করে লেখা আছে দেখুন, ভারতীয় নাগরিকত্ব অর্জন 2019 সালের নাগরিকত্ব সংশোধনী আইনের অধীনে ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন দেবার জন্য একটি বিশেষ বিধান বিদ্যমান। এটি বিশেষত সেই সব ব্যক্তিদের জন্য যারা 31শে ডিসেম্বর 2014 বা তার আগে ভারতে প্রবেশ করেছেন এবং পাকিস্তান বা আফগানিস্তান বা বাংলাদেশ থেকে হিন্দু বা শিখ বা বৌদ্ধ বা জৈন বা পার্সি বা খ্রিস্টান সম্প্রদায়ের অন্তর্ভুক্ত। ওয়েবসাইটের এই লেখাতে ভারতের স্থায়ী বাসিন্দাদের কিন্তু কোথাও উল্লেখ করা হয়নি। তাহলে কি এই আইনটা ভারতের স্থায়ী বাসিন্দাদের জন্য নয়? তো চলুন নটি গুরুত্বপূর্ণ বিশেষ প্রশ্নের মাধ্যমে বিষয়টি আমরা স্পষ্ট করে নিই। তো ফ্রেন্ডস, এখানে 1 নম্বর প্রশ্নে বলা হয়েছে, দেখুন, ভারতীয় নাগরিকদের উপর প্রভাব ফেলবে CAA। তার উত্তরে বলা হয়েছে, ভারতীয় নাগরিকদের সঙ্গে CAA এর কোনো সম্পর্ক নেই। এদেশের নাগরিকদের মৌলিক অধিকারের উল্লেখ রয়েছে ভারতীয় সংবিধানে। CAA বা এই সম্পর্কিত কোনো আইন তা খর্ব করতে পারে না। এই সম্পর্কিত ভুল তথ্য প্রচার করা হচ্ছে। মুসলিম সহ ভারতীয় নাগরিকদের উপর CAA কোনো প্রভাব পড়বে না। তো এই প্রথম প্রশ্নটির মাধ্যমে আমরা স্পষ্ট হয়ে গেলাম, এই আইনটা কিন্তু ভারতীয় স্থায়ী নাগরিকদের জন্য নয়। তাহলে কথা হচ্ছে এই CAA বা সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট Kader Jonno? তো দেখুন, 2 নম্বর প্রশ্নতেই তার উত্তর আপনারা পেয়ে যাবেন। 2 নম্বর প্রশ্নেতে বলা হয়েছে CAA Kader Jonno? উত্তরে বলা হচ্ছে 2014 সালের 31শে ডিসেম্বরের পর ধর্মীয় কারণে পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তান থেকে ধর্মীয় কারণে বিতাড়িত হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধ, পার্সি এবং খ্রিস্টান শরণার্থীদের জন্য CAA। এখানে বিষয়টি আরও স্পষ্ট হয়ে গেল, এটা কিন্তু ভারতের স্থায়ী বাসিন্দাদের জন্য নয়। ওই তিন দেশ বা অন্য কোনো দেশ থেকে আসা মুসলিম সহ অন্য কোনো বিদেশি শরণার্থীদের জন্য CAA লাগু হবে না। এই আইনটা শুধুমাত্র পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তান থেকে হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধ, পার্সি এবং খ্রিস্টান শরণার্থীদের জন্য। 3 নম্বর প্রশ্নে বলা হয়েছে, ওই তিন দেশ থেকে আসা হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধ, পার্সি এবং খ্রিস্টানদের কিভাবে সুবিধা হবে CAA থেকে? পাসপোর্ট বা ভিসার মতো নথি না থাকলেও ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করা যাবে। CAA মাধ্যমে এই শরণার্থীরা এমন সুযোগ পাবেন। দ্বিতীয়ত, ভারতীয় নাগরিকত্বের জন্য তাদের আবেদনের রাস্তা আরও মসৃণ হবে। এদেশে বসবাসের ন্যূনতম সময় 1+11 বছরের পরিবর্তে 1+5 বছর হবে। 4 নম্বর প্রশ্নে বলা হচ্ছে, এর মানে কি এই যে পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তানের মুসলমানরা কখনোই ভারতীয় নাগরিকত্ব পাবে না? না, এমন কোনো লক্ষ্যে CAA গঠন করা হয়নি। বিগত বছরগুলিতে ওই দেশগুলি থেকে শতাধিক মুসলমানদের নাগরিকত্ব দেয়া হয়েছে। ভবিষ্যতেও যোগ্যতার বিচারে নাগরিকত্ব পাবেন তারা, ধর্মের বিচারে নাগরিকত্ব দেয়া হবে না। 2014 সালে ইন্দো বাংলাদেশ ছিটমহল সমস্যার সমাধানের পর 14,864 জন বাংলাদেশি নাগরিককে ভারতীয় নাগরিকত্ব দেওয়া হয়েছে। এদের মধ্যে হাজার হাজার মুসলমানও রয়েছে। 5 নম্বরে বলা হচ্ছে, দেখুন, উক্ত দেশগুলি থেকে এদেশে এসে অবৈধভাবে বসবাস করা মুসলমানদের কি বিতাড়িত করা হবে? উত্তরে বলা হচ্ছে না, কোনো নাগরিকদের বিতাড়নের সঙ্গে CAA-এর কোনো সম্পর্ক নেই। 1946-এর বিদেশি আইন ও 1920-র পাসপোর্ট আইন অনুযায়ী এই সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়া হয়ে থাকে। বিদেশি নাগরিকদের ভারতে প্রবেশ এবং প্রস্থান সম্পর্কিত সিদ্ধান্ত এই দুই আইনের ভিত্তিতেই নেওয়া হয়, কোনো ব্যক্তির ধর্ম বা দেশের ভিত্তিতে নয়। 6 নম্বর প্রশ্নে বলা হচ্ছে, ওই তিন দেশে ধর্মীয় কারণে অত্যাচারের শিকার হওয়া হিন্দুরা কি CAA-এর জন্য আবেদন করতে পারবেন? উত্তরে বলা হচ্ছে না, তাদের অন্য ধর্মের বিদেশি নাগরিকদের মতোই আগের পদ্ধতিতে আবেদন করতে হবে। CAA থাকলেও 1955-র নাগরিকত্ব আইন অনুযায়ী তারা কোনো অতিরিক্ত সুবিধা পাবেন না। উল্লেখ করা ধর্মের মানুষগুলি যেভাবে সুবিধা পাবে CAA থেকে, হিন্দুরাও কিন্তু সেই একই সুবিধা পাবে, অতিরিক্ত সুবিধা কিন্তু তাদের দেয়া হবে না। 7 নম্বর প্রশ্নে বলা হয়েছে, বর্ণ, লিঙ্গ, রাজনৈতিক সংগঠনের সদস্য, ভাষা ইত্যাদির বিচারেও কি আবেদন করা যাবে CAA-এর মাধ্যমে? উত্তরে বলা হচ্ছে না, CAA-এর বিস্তৃতি অত্যন্ত স্পষ্ট। তিন পড়শি দেশের 6 সংখ্যালঘু গোষ্ঠীর বিদেশি নাগরিকরাই শুধু এই আবেদন করতে পারবেন। অন্য কোনো দেশের বিদেশি নাগরিক নাগরিকত্ব আইন অনুযায়ী ন্যূনতম শর্ত পূরণের মাধ্যমে ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। অর্থাৎ বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তানের নাগরিকরা ছাড়া অন্য কোনো দেশের নাগরিকরা এই CAA-এর মাধ্যমে কোনো রকম সুবিধা নিতে পারবে না। এই তিন প্রতিবেশী দেশ ছাড়া অন্য কোনো দেশের নাগরিকরা যদি ভারতের নাগরিকত্ব নিতে চায়, তারা কিন্তু CAA-এর মাধ্যমে নাগরিকত্ব নিতে পারবে না। তাদের জন্য অন্য আইন আছে, সেই আইনের দ্বারা তারা নাগরিকত্ব নিতে পারবে। 8 নম্বর প্রশ্নটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা অনেকের মনের মধ্যেই ভেসে বেড়াচ্ছে। CAA-এর কারণে ধীরে ধীরে ভারতীয় নাগরিকত্ব হারাবেন মুসলিমরা?
উত্তরে বলা হচ্ছে, CAA কোনো ভারতীয় নাগরিকের উপর কোনো প্রভাব ফেলবে না। সব ভারতীয় নাগরিকরাই তাদের সংবিধান প্রদত্ত মৌলিক অধিকার পাবেন। কোনো ভারতীয় নাগরিককে তার নাগরিকত্ব থেকে বঞ্চিত করবে না CAA, বরং তিন পড়শি দেশের নির্দিষ্ট পরিস্থিতির শিকার বিশেষ বিদেশি নাগরিকদের জন্য ভারতীয় নাগরিকত্বের সুযোগ করে দেবে এই আইন। এই প্রশ্নের উত্তর থেকে কিন্তু বিষয়টা আমাদের কাছে সম্পূর্ণ স্পষ্ট হয়ে গেল। এরপর কিন্তু এই বিষয়ে আমাদের আর কোনো রকম ডাউট থাকার বিষয় নেই। তবুও আপনাদের আরও একটি প্রশ্নের উত্তর দিতে চাইবো। 9 নম্বর প্রশ্নটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। CAA পর NRC হবে এবং মুসলমান বাদে সব শরণার্থীদের নাগরিকত্ব দেয়া হবে এবং মুসলমানদের ডিটেকশন ক্যাম্পে পাঠানো হবে। উত্তরে বলা হচ্ছে, এনআরসির সঙ্গে CAA কোনো সম্পর্ক নেই। 2004 সালের ডিসেম্বর থেকেই 1955 নাগরিকত্ব আইনের সঙ্গে আইনত সংযুক্ত NRC এবং 2003 সালের কিছু নির্দিষ্ট নিয়মের ভিত্তিতেই এই আইন কার্যকরী সম্ভব। ভারতীয় নাগরিকত্বের রেজিস্ট্রেশন পদ্ধতি এবং জাতীয় পরিচয়পত্র সম্পর্কিত বিষয়ের সঙ্গে তা জড়িত। বিগত 15-16 বছর ধরে এই আইন রয়েছে। CAA আলাদা করে এতে কোনো পরিবর্তন আনেনি। CAA হচ্ছে ভারতীয় নাগরিকত্ব দেওয়ার আইন আর NRC হচ্ছে ভারতীয় নাগরিকত্বের রেজিস্ট্রেশনের আইন। তো CAA সাথে এনআরসির কোনো রকম সম্পর্ক নেই। তাই ওয়েবসাইটে গিয়ে কোনো ভারতীয় নাগরিককে আবেদন করার প্রয়োজন পড়বে না। যদি কোনো ভারতীয় নাগরিক CAA ওয়েবসাইটে গিয়ে আবেদন করে তাহলে কিন্তু তাতে বিপদ আরও বাড়বে। সে বিষয়ে স্পষ্টভাবে কিছু না বলা থাকলেও ওয়েবসাইটে যেহেতু নাম নথিভুক্ত হয়েছে, তাহলে সেই নাগরিকটিকে শরণার্থী বলেই গণ্য করা হতে পারে। তাই ভারতীয় নাগরিক হয়ে CAA ওয়েবসাইটের নাম নথিভুক্ত না করাটাই ভালো। তো এই ছিল CAA বা সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের কিছু গুরুত্বপূর্ণ তথ্য। তথ্যগুলো খুবই গুরুত্বপূর্ণ, তাই এই তথ্যগুলো আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী এবং বন্ধুদের জানানোর চেষ্টা করবেন। তার জন্য ভিডিওটি অনেক অনেক শেয়ার করবেন আর ইনফরমেশানগুলি গুরুত্বপূর্ণ মনে হলে ভিডিওটা একটি লাইক করে দেবেন। ধন্যবাদ।